এই যে ঘুম থেকে উঠে বদমাশি শুরু হয়ে গেছে, দেখেছো? এই যে বোর্ডের কাছে গিয়েছে, আর এই যেমন ফ্যান ট্যান সব এই যে বন্ধ করে দিল, দেখো এই যে দেখেছো, বন্ধ করে দিল ফ্যান ট্যান সব, আর দিবে না কিন্তু, এবার বন্ধ করে দিয়ে এবার চলে আসবে। এই রকম দুষ্টুমি দুষ্টুমি করে। আর এত সকাল সকাল ঘুম থেকে উঠছে, ধ্যাৎ ধ্যাৎ বকছে দেখো আমাকে। এ এ এ ফ্যান দাও, ফ্যান দাও, গরম লাগছে, ফ্যান দাও, তোমার বন্ধু ঘুরছে না, ওই যে তোমার বন্ধু দেখো বন্ধ হয়ে গেল, ফ্যান দাও, আমার গরম লাগছে তো। বন্ধ করতে পারে কিন্তু আর দিতে পারে না। এ এ এ আমাকে বকছে। আবার জামা তো পরানো আছে, প্যাম্পার্স পরানো আছে, ওই জন্য দেখাতে পারছি না ভালো করে। আমার কাছে কিন্তু আসে না, এখন যেই দেখেছে আমাকে উঠতে বিছানা থেকে, এখন আমার পেছন ধরেছে। এই যে ঘুরু ঘুরু যাবো, যাবি? আমি ঘুরু ঘুরু যাবো এখন। এখন আসবে আমার কাছে, দেখো রে বাপরে কত খুশি। একটু হাসি দিয়ে দে তাহলে, একটু হাসি দিয়ে দে, একটু সকাল সকাল ঘুম থেকে একটু হাসি। হ্যাঁ এইভাবে হাসিটা ভালো লাগে। ওলো বাবালি, ওলো বাবালি। Hi friends, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে আটটা বেজেই গেল, ঠিক আছে, পৌনে আটটা মতো বাজে। তো এতক্ষণ ধরে আমি এডিট করছিলাম, সেই সকাল ছটা থেকে এডিট করলাম, ভিডিও পোস্ট করলাম। এক একদিন কি হয় বলো তো, যদি ভাবি যে না সেভে দিয়ে কাজ টাজ করি, ভিডিও সেভ হতে তো একটু সময় লাগে, যে সেভ টেভে দিয়ে কাজ করি, সেদিন কি হয় বলো তো, আমার ভিডিও কিছুই করা হয় না, সব থেকে যায়, আমি ভুলে যাই কাজের মধ্যে ঢুকে গেলে। তো ওই জন্য আমি পুরো আগে কমপ্লিট করে নিই, তারপরে কাজ করব। এখন দেখো কানের ধরে টানাটানি শুরু করেছে, কানেরটা ধরে টানলে লাগে কত বলো তো, হাত টাতকে বেঁধে রেখে দেবো। তো এখন যাব হচ্ছে বাইরে, গেট টেট খুলি, কাজ করি, ঝাড়টার দিই। আজকে ওদের দুই বোনের পড়া নেই, কারণ হচ্ছে আজকে স্যারের মেয়ের বার্থডে আছে, ছোট মেয়েটার। তো দুপুরে আজকে ওদের বার্থডে নেমন্তন্ন আছে জুথির আর তিতলির, তো ওরা দুপুরে ওখানে খাওয়া দাওয়া করবে। আমি যে দুপুরে কি রান্না করব জানি না, আর হচ্ছে এটা তো এই মাস পড়ে গেল, আজকে কত দুই তারিখ মনে হয়। তো হচ্ছে মঙ্গলবার করে আমার বাবার বাড়ির পাশেই রেশন দেয়, মানে দুয়ারে সরকার তো জানোই, ওই জন্য দুয়ারে দুয়ারে দিয়ে বেড়ায়। আর শনিবার করে হচ্ছে রেশনের দোকানে যে রেশনের যে দোকান সেই দোকানে দেয়। তো খুব ভিড় হবে এখন এই প্রথম প্রথম কিছুদিন। তো ভাবছি কি যে যদি রেশন দেয় আমি ফোন করব নটার দিকে আমার মাকে, যদি রেশন দেয় তাহলে আমি যাব এখন সকাল সকাল। ওহো, তো এখন হচ্ছে দুপুরে যদি ওরা দুই বোন না খায় তো আমরা তো তিনজন খাবো দুপুরে। আর কালকে হচ্ছে মহালয়, ভোরবেলা মহালয় শুরু হবে। তো আজকে রাত্রেই হবে, মাংস হবে। তো দাদা মনে হয় হয়তো মাটনের টাকা দিবে হয়তো। তো ওই জন্য ভাবছি যে রাত্রে যদি মাংস হয় তাহলে দুপুরটা কি রান্না করব। আমি তো সকাল সকাল যাব, তো একটু সেদ্ধ ভাত করে যদি যাই তো ঠান্ডা হয়ে যাবে ভাতটা, খেতে পারবে না কেউ। আর জুথিকে ডেকেছে ওর স্যার যে এগারোটার দিকে আসতে, ওই বেলুন টেলুন দিয়ে একটু ডেকোরেশন করবে তো সাজানোর জন্য, তাই জুথিকে ডেকেছে। দেখছো কি অবস্থা। তো ওই জন্য জুথি থাকলে হয়তো জুথি আলু সেদ্ধ ভাতটা বেশ সুন্দর নামিয়ে দিতে পারতো। তো জুথি যাবে এগারোটায়, দেখি আমি একটু রান্না করেই যাব। মাছ আছে তো ভাবলাম যে আর একবেলার জন্য আর মাছটা করবো না, থাক মাছটা অন্যদিন করা যাবে। এখন দেখি কি রান্না করছি। তো যাই উঠি, ঝাড়টার দিই, বাসন টাসন ধুই, বেশ কয়েকটা বাসন টাসন আছে, তিতলিকে উঠাই, পড়তে টড়তে বসুক। রবিবারে যে চিকেন নিয়ে এসেছিলাম সেই চিকেনের বোনলেসগুলো কয়টা রেখে দিয়েছিলাম না, তো এখন বলছে বোনলেস চিকেন থাকলে আমাকে স্যুপ করে দাও তো, আমার খেতে ইচ্ছা করছে, কবে থেকে খাইনি। তো আমি রেখেছিলাম যে চিকেন চপ বানাবো, আমার খেতে ইচ্ছে করছিল, তো খেতে চাইলো বানিয়েই দিই। চিকেন চপের জন্য আমি জানো বিস্কুট নিয়ে এসেছি গুঁড়ো করার জন্য, তো থাক তাহলে খেতে চাইছে যখন করে দিই। এখন একবারে দেখো ছোট ছোট করছি, তাড়াতাড়ি বসাবো, আবার দোকান যাবে। তো চলো এগুলো কেটে নিই। আর স্যুপটা খাবে একদম কিচ্ছু না, পেঁয়াজ রসুন কিচ্ছু দিয়ে না, একদম সিম্পল। তোমাদেরকে আমি দেখাবো। আমি মাংসটা ধুয়ে বসিয়ে দিলাম। হচ্ছে দেখো কতটা জল দিয়েছি, জলটা বেশি লাগবে কারণ এটা শুকোতে শুকোতে অনেকটাই শুকাবো, তাহলে সেদ্ধ হবে ভালো। বোনলেস তো সেদ্ধ হতে একটু সময়ও নাই। আর এখানে আমি একটু দিয়ে দিয়েছি অল্প একদম এক চিমটে মতো হলুদ আর একটু তেল আর লবণ দিয়ে দিয়েছি, ব্যাস এরকমই সেদ্ধ হবে, আর কিচ্ছু দেবো না। পেঁয়াজ রসুন দিয়ে ওগুলো দিয়ে খাবেই না, ওই জন্য এটাও ভালো লাগে খেতে। আর এখানে যে বাসনগুলো ধুয়েছি, এনার্জি ড্রিঙ্ক খাইনি, এনার্জি ড্রিঙ্কটা খাই।
তো বাসনগুলো উপর দিয়ে দিই, আর দিয়ে তারপরে এনার্জি ড্রিঙ্কটা খাবো এটা হতে হতে। তো এদিকে এটা হোক স্যুপটা। আর ওর বাবাকে বললাম ছাতু খাবা নাকি, তো বললো না, স্যুপটা খেলেই তো হয়ে যাবে, ছাতু খাবে না। এদিকে আমি রেশন ভেবেছিলাম যাব, তো মাকে ফোন করলাম, তো মা বললো কি এখনও তো রেশনের দোকানের কেউ আসেইনি, দিবে কি না জানি না। তাহলে না দিলে আমার গিয়ে এখন বেকার, কোনো লাভ নেই। তো আবার আমি একটু পরে ফোন করব যে দিতে এসছে কি না। বললো আসলে অনেক সকাল সকাল চলে আসে, এখন দশটা বাজতে চললো, মনে হয় না আর দেবে রেশন আজকে, তো ওই জন্য যাবোই না। তো দাদুও তো চলে গেল কোথাও, কার বাড়ি গেল বলতে পারবো না, বলেনি। বললো দুপুরে রান্না করতে বারণ করিস তোর মাকে, আর দুই বোন তো যাবে স্যারের বাড়ি, ওখানে নেমন্তন্ন আছে ওদের আজকে। এখন আমি আর দাদা থাকবো, তো আমিও যদি চলে যেতাম আমার দেরি হতে পারে, কারণ আমাকে গাড়িটা গেলে শোরুমে দিতাম, শোরুমের তাহলে হয়তো আমি মায়ের ওখানে একটু খেয়ে চলে আসতে পারতাম। তোর বাবা বললো কি তাহলে তুমি যদি না থাকো তাহলে আমি তাহলে বিএস রোড যাবো, ওখানে হোটেলে খেয়ে নেবো। তো ও আবার হোটেলে খেতে একদম পছন্দ করে না, একটা একদিনের জন্য খেয়ে নিতে হয়। তো এরকম একটা মানে সকাল থেকে একটা আলোচনা হলো। তো মা বললো কি যে রেশন তো দিচ্ছে না, আসেনি এখনো, তো না আসলে তো গিয়ে আর কোনো লাভ নেই, তাহলে একটু বাড়িতে সেদ্ধ ভাত করবো। আর আজ এই দুঃখে দিদুনকে আমি বিস্কুট দিই না, দেখো কি করলো গোটা বিছানা বিস্কুট। তাতে এটা টোস্ট দিয়েছিলাম, টোস্টটা তো একটু শক্ত, বিস্কিট হলো তো একদম কি বলবো। এখানে একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর হচ্ছে সল্টেস আচার, একটু পেঁয়াজ কুচো, আচারের তেল দিয়ে এখন জাস্ট মাখিয়ে খাবো, আর কিছু না। বাসন টাসন বেরিয়েছিল সব ধুয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো এখানে ভাত বসিয়েছি, এইটাতেই আজকে বসালাম। অল্প করে ভাত করবো তো আমার আর ওর বাবার। তো একটা আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ আমার খাওয়ার ইচ্ছে ছিলই না, তোর বাবা বলছে কি একটু সেদ্ধ ভাতে একটু আলু সেদ্ধ না হলে কেমন লাগে না, তাই এবার একটা আলু সেদ্ধ দিলাম। আর করে নেব যখন আসবে গরম গরম ডিমের পোচ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবে দুপুরটা। আর বাড়িটা ভীষণ ফাঁকা, দিদুন এখনও ঘুমায়নি, ঘুম দিতে পারিনি, তো দিদুনকে ঘুম দিব, তো আমি স্নান টান করে চলে আসি ভাতটা হতে হতে। তো দিদুন এই যে টিভিতে একটু গান দেওয়া হয়েছিল, গান দেখছিল, আর তিতলি এখানে পাশে বসে আছে, তো প্যাম্পার্স পরে আছে। ওই যে ওর মা হাতে সুতোগুলো বেঁধে দিয়েছে, ওগুলোকে মনের আনন্দে চুষে যাচ্ছে, তাই তো দিদু, তাই তো? তোমার ঘুমও পেয়েছে, ঘুমও পেয়েছে। আমি স্নান করে আসি, আসবো না, স্নান করবো না? কেন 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 স্নান করবো না, করবো না কেন বলো? কি তুমি তো স্নান করে নিয়েছো, আমি স্নান করনি? মাম্মাম স্নান করিয়ে দিয়ে যায়নি? মাম্মাম তো স্নান করিয়ে দিয়ে গেল। হ্যাঁ আমার স্নান হয়নি, আমি স্নান করে আসি, ঠিক আছে? তারপর তোমাকে একটু দোদো করে দেবো, দোদো করে খাইয়ে দেবো, তুমি খেয়ে দিয়ে ঘুমো দিবা। হ্যাঁ ঘুমো দিবা, ঘুমো দিবা।
দোদো খেয়ে ঘুমো দিবা বলো। এই বড্ড ঘুম কমে গেছে না? আর সব সময় মুখের মধ্যে হাত, সব সময় হাত, সব সময় আবার সব সময় হাত, সব সময় হাত, সব সময় হাত। বাবা বাবা করি করো, নিজে নিজে করো, নিজে নিজে করো, ওরকম করে, ওরকম করে, এই যে এরকম করে করতে হয়। দাও দাও করে। ধ্যাৎ, শুধু আঙুল ঢুকানো ধান্দায় থাকে। মাম্মাম কই? মাম্মাম, মাম্মাম কই? মাম্মাম কই? মাম্মাম কই? কই মাম্মাম নাই? ওরে বাপরে, এটাই তো দেখার জন্য আমি বসে থাকি। ওরে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি, আমার গুবলু গুবলু দিদুন, এটা আমার গুবলু গুবলু দিদুন। আমার দিদুনের গাল দিতে খুবই ভালো লাগে না? খুবই ভালো লাগে। এদিকে এদিকে এদিকে,
দেখছো, দেখো দেখো টানছে, দেখো,
বাপরে কি হাসি, ওরে বাবালি। আয় আমার কাছে আয়, আর আসবে না আমার কাছে, আয় আয়, আসবে না, আসবে না, আসবে না, আসবে না।
যা যা,
তো আমি বললাম জুথিকে, জুথি তো জুথি সাজিয়ে টাজিয়ে আসলো বেলুন দিয়ে।
দেখো দেখো টানছে, দেখো দেখো,
তাই আমি বললাম যে জুথি,
সাজায়ও নি সেরকম একটা, আমি চলে এসেছিলাম একটুখানি করে,
আমি বললাম জুথি তোর মেয়েকে নিয়ে যা সাথে করে, তাই নিয়ে আছে। এবার বলছে না মা নিয়ে যাও না। আমি বললাম, যা নিয়ে যা, সব বাচ্চা কাচ্চার মধ্যে একটু আনন্দ করবে, কোথাও তো এমনি যায় না, বাড়িতে সবসময় থাকে। ও
বুঝতেই পারছো। যাই, আমি কুড়ি মিনিটের কথা বলে এসেছি।
ওলে বাবলি, ওরে বাবলি, ওলে বাবলি, এত কিউট হাসি, এত কিউট হাসি, এত কিউট। এখানে তিতলিও রেডি হয়ে গেছে, যা।
চলো ভাত মা ভাত,
এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে, ভাতের মাঠটা ঝরাতে হবে, গেটটা লাগিয়ে আসি আগে। কত হাসি। দিদু আসবে না আমার কাছে? আমার কাছে আসবে না?
যা যা যা, চলছে যা।
চলো চলো চলো, আসো। আরে বাপরে, ঘেমে গেছো, ঘেমে গেছো,
আজকে খেলবে প্রচুর।
খেলো। তো আমার তো এদিকে স্নানও হয়ে গিয়েছে, আর ভাতটাও উপর দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু আমি শুয়ে টুয়ে থাকি, দাদা যখন আসবে তখন একসাথেই খাবো। আলু সেদ্ধটাও মাখতে আছে, আর যখন খাবো তখন গরম গরম ডিমের পোচ ভেজে নেব।
খাওয়া হয়ে যাবে আজকে। এখন তো বাজে একটা দশ, ওরা তো দুই বোন গেল। এখন আমি একটু, আমি না একটা লাইভ দেখবো, ঠিক আছে? লাইভটা সেই মানে সেই কালকে রাত্রে লাইভটা ছিল, কিন্তু আমি মিস করে গিয়েছি, ভুলে গিয়েছিলাম আর ঘুমিয়েও গিয়েছিলাম। তো ওই লাইভটা এখন আমি দেখছি, দু ঘন্টার লাইভ, প্রায় ওই পঁয়তাল্লিশ মিনিট মতো দেখা হয়েছে, বাকিটা আছে। তো এখন আমি দেখছি, লাইভটাও সেই হচ্ছে। তো চলো আমি এখন দেখব। দাদা আমাকে টাকা দিয়ে গেছিলো মাংস আনার জন্য, এখন আবার দাদা বলছে নাকি ও যেখানে দোকান করে তো ওখানে একটা বাজার ছোটোখাটো, তো বলছে কি এখানে না মাংস কাটছে ভালো মহালয়ের জন্য, তো মাংস কাটবে, মানে এনে সব জোগাড় করে রেখেছে, কাটবে, তো তুমি আর আনতে যেও না, ঠিক আছে। তো যাচ্ছি, গাড়িটা যখন আছে একটু, তো জুথি খুবই জেদ ধরেছে, মা অনেকদিন থেকে মিষ্টি খাইনি, তো আমাকে মিষ্টি এনে দাও। তাহলে চল তাহলে, যখন রেডি হয়ে গিয়েছি রেডি হয়ে গিয়েছি তারপরে বলছে যেতে হবে না, তাহলে চল তাহলে মিষ্টি নিয়ে আসি, এইখানকার মিষ্টি তো খাওয়া যায় না, তো একটু একটু দূরে যেতে হবে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
বাড়ি থেকে না বেরোলে বুঝতেই পারতাম না যে মানে আকাশের এই রূপটা অপূর্ব। দেখো মনে হচ্ছে চারিদিকে মনে হচ্ছে কি মনে হচ্ছে আকাশে পুরো আকাশে সিঁদুর ছড়িয়ে দিয়েছে। এত ভালো লাগে না এই আকাশটা দেখতে, কি বলবো। আর আজকে এই যে মহালয়, তো মহালয়ের আগের দিন তো মানে বাজারেও আজকে ভালোই ভিড় টিড় আছে। তো এখন আমি এইখান থেকে অনেকটা যেতে হবে মিষ্টির দোকান, তো ভাবছি যে যাই দেখি। ভালো দোকান থেকে মিষ্টি না নিলে না, এখানেও আছে মিষ্টির দোকান, কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আর দেখো লাইটিংও লাগানো হয়ে গিয়েছে দুর্গাপুজোর, মানে সব ঠিকঠাক করছে আর কি। তোমাদেরকে এই যে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে না? এগুলো দেখে মনে হচ্ছে পূজা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের পূজা শুরুই হয়নি। আহ জ্যোতি বারবার বলছে জামা কাপড় কিছুই হলো না মা।
তো এদিকে আর ওই তখন বেরিয়েছিলাম একটু বাড়ি থেকে, এত ব্যস্ত হয়ে গিয়েছি না, আসার কিছুক্ষণ পর পরেই ওর বাবা মাংস নিয়ে আসলো। মাংস অর্ধেকটা কেটে দিয়েছে মাংসওয়ালা, আর অর্ধেকটা মানে গোটাই ছিল, ওটাকে এসে আবার বাড়িতে পিস পিস করে দিল। ওটা নিয়ে কত ঝামেলা হলো, মানে মাথা খারাপ হয়ে গেছে। দাদুকে খাবার দিতে হয় তাড়াতাড়ি, তার মধ্যে হচ্ছে মাংসটা নিয়ে আসলো দেরি করে, আমাকে তো আনতে যেতে দিল না।
তারপরে আবার বাড়িতে এনে কাটলো, তারপরে দেখছি কি পুরো একদম লোমে ভর্তি। তো এখন সেই মাংসর লোমগুলো বাছতে আমার এত দেরি হলো জানো। দাদুকে বললাম যে দাদু তুমি আজকে একটু দেরি করে খাও, তো বললো ঠিক আছে। তো তাড়াতাড়ি করছি। এখানে দেখো এই যে কষানো হচ্ছে, দেখা
হুম।
এখানে কষানো হচ্ছে পেঁয়াজ রসুন আদা টমেটো সব জিরে।
কি কেমন হবে? লাল লাল ঝোল ঝোল
লাল আসবে কিনা আমি বলতে পারছি না, কারণ এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি না কালারের জন্য।
না মানে ঝোল ঝোল করবা?
এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো। টমেটো আজকে আর বেটে দিইনি, আজকে গোটা গোটাই টুকরো করে দিয়ে দিয়েছি। লাল আসবে কিনা আমি বলতে পারছি না, তবে ঝাল হবে এটা ঠিক, ঝাল হবে আমার তরকারি না, একটু ঝোল ঝোল করবো।
কিন্তু মানে কষা করবা না ই করবা ঝোল?
আর এখানে হচ্ছে এই যে মাটন, মাটনটা আমার ধোয়া হয়ে গেছে এখন।
কিন্তু নাল্লি পিস দেয়নি মাটনের।
আরে মাংস কাটতেই জানে না জানো, শুধু দেখো মাংসর শুধু দলা দলা, এই ভালো লাগে না এতটা, মানে বোনলেস বেশি, পুরো মাংসতে বোনলেস বেশি।
এত দলাম। হুম হুম।
মানে আমি বলেছি যে সামনের পা নেবে আর সিনার দিকটা নিবা, তো এত ভিড় আজকে তো মানে কি বলবো,
যারা মাংস বিক্রি করে না তারাও বসে গিয়েছে মাংস।
বসে গিয়েছে। তাদের যে কাটছে যে সে কাটটা ভালো না, তারপরে হচ্ছে যেটা দিয়ে কাটবে সে কাটার জিনিসটা ভালো না।
হুম হুম। আলুটা প্রবলেম করছে।
ওই জন্য আমার বর কিছুটা দেখেছে কাটা ওদের, তারপরে কিছু কিছু হাড়গুলো একদম থেতলে গুঁড়ো করে দিয়েছে।
হ্যাঁ,
লাস্টেও আবার নিয়ে বলছে কি এটু এটুকুটা যদি না নিয়ে আসতাম না এটাও তাহলে আর পাওয়া যেত না, ওই গুঁড়ো গুঁড়ো হাড় খেতাম। তো নিয়ে চলে এসছে। আর এদিকে জানো তো আমি ওই মিষ্টি আনতে গিয়েছিলাম, মিষ্টির দোকান বন্ধ, ওখানে পাশে একটা দোকানে কয়েকটা লাড্ডু নিয়ে চলে এসেছি, মতিচুরার লাড্ডু, আমার খুব ভালো লাগে খেতে। আর আর এত জ্যাম ছিল রাস্তায়, ঠাকুর নিয়ে যাচ্ছিল দুর্গা ঠাকুর, আর আমি সাইডে দাঁড়িয়েই আছি আর আমার পাশে একটা টোটোওয়ালা দাঁড়িয়েছে। টোটোওয়ালার মানে আমি মিডিলে, সামনের চাকা পেছনের চাকার মিডিলে, সামনের চাকাটা তো আমার থেকে পার হয়েছিল, আর পেছনের চাকাটা কি করেছে বলতো, আমি তো যেহেতু জ্যাম ছিল তো দাঁড়িয়েছিলাম, তো স্বাভাবিক আমার পা নিচেই থাকবে।
ফুলে গেছে। এই যে পায়ের ওপর দিয়ে
পায়ের পায়ের এই চারটে আঙুলের ওপর দিয়ে চাকা উঠিয়ে নিয়ে চলে গিয়েছে।
ফুলেও গিয়েছে পাটা,
আবার আমি যদি বললাম যে আপনি দেখে চালাবেন না, উল্টো আবার ওরই ফের গরম, জানো। একটু বয়স্ক ছিল, কিছু বললাম না, ছেড়ে দিলাম। মানে চাকাটার পুরো চাকাটা যদি উঠতো না আমার পায়ে, তাহলে আমার পায়ের আজকে হাড়টা ভেঙে যেত।
আঙ্গুলের ওপর দিয়ে চলে গেছে শুধুমাত্র।
আঙুলের ওপর দিয়ে মানে চাকার ওই সাইডটা গিয়েছে, বুঝতে পারলি তো, মানে ছুঁয়ে ছুঁয়ে চলে গিয়েছে।
হুম হুম হুম।
এখনো মানে জ্বলছে আমার আঙুলগুলো।
ডাকছে, বউ সেজেছে, ডাকছে।
কি হয়েছে? বউ সেজেছ, বউ সেজেছ, বাপরে, আমার গামছাটা তুমি ছেচ করে দিলা বউ সেজে সেজে।
এটা কি হয়? হ্যাঁ, আঙ্গুল মুখে দিতে বারণ করা হয় না, দেখো তাও। যা,
তো এদিকে আবার একটা এই যে এখন দেখো মাংসটা নিয়ে এসেছে, সব জোগাড় করেছি। এখন তো রান্না করতে হবে, কারণ আমার দুপুরে কোনো তরকারি নেই, দাদুকে খেতে দিতে হবে, ঠিক আছে। মানে সব একদিক দেখতে গেলে আর একদিক আমার মানে অসুবিধা হয়ে যাচ্ছে। এদিকে ওই যে কালকে আমার পিসোকে দেখতে গিয়েছিলাম, তো তোমাদেরকে তো বললাম যে পিসো ভালো নেই, ঠিক আছে। তো এখন আবার ফোন করে বললো যে তোমার পিসো খুব খারাপ আছে, দেখে গেলে দেখে যেতে। তো আমি এখন রান্নাটা ছেড়ে যেতে পারছি না, আমি চলে যেতাম দাদু না থাকলে। দাদুকে খাবারটা দিতে হবে, দাদু তো ওগুলো কিছু বুঝবে না। কেউ যদি মারা টারা যায় না, যদি যাই বলবে কি হ্যাঁ কি দরকার যাওয়ার, যে যাওয়ার সে চলে গিয়েছে, মানে একটু আলাদা টাইপের।
মানে পছন্দ করে না রাত করে বিশেষ করে।
হুম। তো এই জন্য হচ্ছে আমি ভাতটা না দিয়ে যেতে পারছি না, খাবারটা দিতে হবে।
নাও নাড়ো,
ভাত আমার এদিকে হয়ে গিয়েছে, শুধু এখন এই যে মাংসটা কষাবো কোনো রকমে, কোনো রকমে না ভালো করে কষাবো, নাহলে আবার খেতে পারা যাবে না। ভাবছি কষিয়ে প্রেশারে দিয়ে দেবো। কি
সুন্দর লাগছে।
তো আমি ওর বাবাকে বললাম, ওর বাবা গেল আমার পিসের বাড়ি, পিসির বাড়ি গিয়েছে। তো আমি বললাম যে আমার রান্না হয়ে গেলে না আমি তোমাকে ফোন করব। বললো ঠিক আছে রান্না হলে ফোন করবো, কারণ জুথি না খাসির মাংস পারবে না করতে, কারণ কষবো প্রেশারে দেবো, তো ওর ক্ষমতাই নেই করার। চিকেন হলে আমি ওকে দিয়ে চলে যেতাম, চিকেনটা পারে মোটামুটি। এত নোংরা ছিল না মাংসতে, আমার বাঁচতেই সময় লেগে গেছে। আবার ওই কাকার বাড়িতে বলে নাকি বেছে বলে রান্না হয়ে গেল। চিন্তা করতে পারছিস?
রান্না এত করে কমপ্লিট হয়ে মানে খাওয়া দাওয়া হয়ে গেল দেখো।
হ্যাঁ চিন্তা, আমি তো বুঝতে পারছি না, আমি তো লোম বেছে সারতে পারছি না। তো আমার মাটন দেখো হয়ে গিয়েছে, প্রেশারে দিয়েছিলাম, ঠিক আছে, সেদ্ধ হচ্ছিল না, প্রেশারে দিয়েছি। প্রেশার থেকে বের করে আবার কড়াইয়ে ঢাললাম, দাদুকে খেতে দেওয়া হয়ে গিয়েছে। তো এখন তিতলিকে দেবো, ওর বাবা তো এখনো আসেনি, কখন আসছে দেখি, তারপরে খাবো। আর আমি ভেবেছিলাম যে পিসোকে দেখতে যাব, তো পিসো দেখছি এখন একটু ভালো আছে। ওর বাবা বলল যে আজকে রাত্রে আসতে হবে না, কালকে এসো। বললো নড়াচড়া করছে, কথাটাও কালকে বলছিল, আজকে বলছে না। খাওয়া তো ছেড়েই দিয়েছে কাল থেকে। তো বললো যে এখন কথা, এখন নড়াচড়া করছে, এখন একটু ভালো আছে। তো বললো কালকে আসবা, কালকে আমি এসে দেখিয়ে নিয়ে যাবো। না ঠিক আছে। এখন তিতলিকে খেতে দেবো, তারপর জুথিকেও খাবে মনে হয়।